নমস্কার বন্ধুরা, Birds Lover চ্যানেলে সকলকে স্বাগত। আমি নয়ন এক নতুন ভিডিও অনেকদিন পরে চলে আসলাম নরেন্দ্রপুর। আর নরেন্দ্রপুরে কেন এসেছি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এখানে রবিদা আছে, আর রবিদা এখানে খাঁচা বানাচ্ছে, তো সেই জন্য করে একটা ছোটো মতো একটা ভিডিও আপলোড করছি। আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করুন, আর বন্ধুদের কাছে ভিডিওকে প্লিজ শেয়ার করুন। আর অবশ্যই করে যারা যারা যেসব বন্ধুরা খাঁচা বানাতে চান রবিদা নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছ রবিদা, আর রবিদা এখানে কি করেছে দেখো, একদম মানে যাচ্ছে তাই করেছে, মালিকের পুরোপুরি ঠকিয়ে দিয়েছে। সেটা আপনারাই কমেন্ট করে বলবেন ঠকিয়ে দিয়েছে কি না। দেখুন এটা কি বানিয়েছে রবিদা, মালিকের আমি ঠকিয়েছো আমার মনে হচ্ছে।
হ্যাঁ, এই যে ঠকানোর কাজ চলছেই।
বাহ, আজকাল দিনে তো না ঠকালে নাকি ভালো হওয়া যাচ্ছে না।
না না,
তো কি এটা কি বানিয়েছো?
এটা ককটেল জাভা এইসব রাখবে।
আর এটা কি দেখছি,
এটা রোটেশন ফিটার, পাকিস্তানি মডেলের রোটেশন ফিটার।
কি এটা বলে?
Rotation fitter.
আচ্ছা, আর এটা কি, এটা কত করে সাইজ করেছো? বা এদিকে খাঁচা বন্ধুদেরকে দেখাই ভালো করে দূর থেকে।
3 2.5 2 আছে। 3 2.5 2।
3 2.5 2।
হ্যাঁ, হাইট আছে 2.5 2, ডেপথ আছে 3 ফুট।
আচ্ছা,
বড় গেট আছে, 10টা 10 কাউন্টার আছে।
টোটাল কত খোপ আছে এখানে? 10টা কাউন্টার। বেসিক্যালি এর উপর কি পাখি রাখা যাবে?
ককটেল, ছোটো কোনো জাভা, ফিঞ্চ, হ্যাঁ, লাভবার্ড, হ্যাঁ হ্যাঁ, সব বিডি।
আচ্ছা, ব্রিডিং করা যাবে নাকি না ফ্লাইং কেচ একদম সেপারেট নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা সেপারেট আছে।
আচ্ছা, জাল কি দিয়েছো?
জয়পুরিয়া।
আচ্ছা, এর কি কালার করতে হবে নাকি না?
করলে হবে, না করলে হবে, এবার যে যার ব্যক্তিগত মতামত।
আচ্ছা
কেউ কালার করে, কেউ করে না।
আচ্ছা, হেভি সুন্দর তার গ্যাপ রেখেছো, 2 ইঞ্চি ট্রে গ্যাপ।
হ্যাঁ, 2 ইঞ্চি টের গ্যাপ আছে।
ট্রে তুমি দেবে নাকি?
না না না, বললে বললে আনিয়ে দেওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা, এটা এই পুরোটা তুমি বানিয়েছো, রড ফট দিয়েছে, রড ফট এখানে কাজ চলছে দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
পুরোটা বানিয়েছো, কদিন টাইম লেগেছে?
এই তো আজ নিয়ে 3 দিন 4 দিন কাজ হচ্ছে সম্ভব।
4 দিনের সেটা দাঁড় করে দিয়েছো।
হ্যাঁ, আজকে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কমপ্লিট।
হ্যাঁ,
যাদের dream আছে এরকমই কম টাকার মধ্যে, রবিদার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, প্লিজ যোগাযোগ করবে। যাদের dream, অনেকে এরকম একটা dream করতে চায় বাড়ির পাশে ব্যালকনির সাইডে।
উপরে চালা হচ্ছে, উপরে চালাটা দেখিয়ে।
আর উপরের এই যে চালটা হচ্ছে দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এই যে চালের দেখতে পাচ্ছ চালটা কত সুন্দর ডিজাইন করেছে। আর রডটা দেখো, এটা কি রড বলে এটা?
এটা এক একের হলো বার বলে,
আচ্ছা, এ কি মানে ভালো শক্তিশালী?
একদম হেভি।
ক বছর গ্যারেন্টি কোম্পানি দিয়েছে তোমাকে?
রং টং করে নিলে তো লাইফ টাইম চলবে।
লাইফ টাইম চলবে। যাদের dream এরকম একটা পাখি সেটা বানানো আমারও খুব ভালো লেগেছে পার্সোনালি। আর যারা এরকম একটা dream বানাতে চাও, ঘরের পাশে এরকম একটা ব্যালকনিতে থাকবে, তো খুব কম খরচার মধ্যে রবিদা বানিয়ে দেবে তো?
চেষ্টা করবো কমের মধ্যে করে দেওয়া।
আচ্ছা, এই বাটিগুলো দেখতে পাচ্ছিলাম তোমার কাছে, দেখি বাটিগুলো। আচ্ছা, এই বাটিগুলো কি তুমি আনিয়ে দিয়েছো নাকি না কাস্টমারের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আনিয়ে দিয়েছি।
আচ্ছা, এই মানে পুরো সেট আপ তুমি মানে সব দায়িত্ব করে নিয়ে নাও নাকি?
হ্যাঁ, Complete complete.
Complete,
মাল মেটেরিয়ালসগুলো বেশিরভাগ পাঠিয়ে দিলে খুব সুবিধা, কারণ আমার বাড়ি থেকে নিয়ে আসার অসুবিধা। টুকিটাকি যেগুলো লাগবে সেগুলো আমরা আনিয়ে দিই।
মানে মোটামুটি মানে যে কোনো প্রয়োজন হয় টুকটাক এনে দিলে সব।
হ্যাঁ, যেরকম এই রড নেট এগুলো তো আপনাদের আনতে হচ্ছে।
আচ্ছা, নাম্বারটা একবার নিজের মুখে বলো দেখি শুনি।
8016663813।
আচ্ছা, আর নিচেও তো একই নাকি?
হ্যাঁ সেম, নিচের ট্রের গ্যাপটা বাকি আছে, ওটা কাজ চলছে।
আচ্ছা, মানে মোটামুটি কমপ্লিট এরকমই হয়ে দাঁড়াবে শেষ পর্যন্ত।
হ্যাঁ কমপ্লিট। এই যে গেট আছে, একটা ছোট গেট,
আচ্ছা
তারপর বড় গেট।
আচ্ছা, বড় গেটটা মানে খোলার তো মোটামুটি কোনো প্রয়োজন নেই, টোটালি একবার পাখি ঢুকিয়ে দেওয়ার পর কোনো দরকার নেই।
গেট খোলার তো কোনো দরকারই নেই, কারণ ব্রিডিং বক্সের গেট, এটা ব্রিডিং বক্স যখন প্রয়োজন তখন, আর এমনি খাবার দেওয়ার জন্য বাইরে তো লোকাল তো থাকছেই।
আচ্ছা, এখানে যদি লক একটা যদি লক সিস্টেম করা হতো মনে হয় বেটার হতো না? পাখি যদি খুলে দেয় পাখি তো উড়ে চলে যাবে।
দেখুন এবার এগুলো বেসিক্যালি ফার্মের জন্য করে মানুষ, বাইরের জন্য তো করে না।
আচ্ছা,
তবে লক করলে জিনিসটা খুব বাজে বড় দেখাচ্ছে বলে সেই জন্য ছোটো লকই আছে আমার।
দেখেন আমার মনে হয়, আমার ধারণা একটা বেটার একটা লক দেওয়া বেটার ছিল, বা এটা কোনোভাবে লক করতে হবে না তো।
এটা পাখি খুলতে পারবে না, মানুষই যদি খুলে দেয়।
মানুষ, হ্যাঁ মানুষ যদি খুলে দেয় তো মানে সব শেষ হয়ে গেল।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত, 3 মিনিট।